আসসালামু আলাইকুম, আমি নফুল লন্ডন থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদ স্পেশাল আজ আপনাদের সাথে ভীষণ মজা সব রসালো এবং কি দানাদার নরম তুলতুলে স্পঞ্জ মিষ্টি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ফুল ভিডিওটি দেখে নিই।
মিষ্টি ছানা করার জন্য একটা পাতিল নিয়েছি, তো পাতিলটা চুলায় বসিয়ে দিলাম। প্রথমে নর্মাল পানি দিয়ে দিচ্ছি, এতে করে দুধ আর নিচে লেগে যাবে না। খুবই সামান্য একটু পানি দিয়েছি। দুই লিটার দুধের মিষ্টি ছানা করব, তো দিয়ে দিচ্ছি দুই লিটার দুধ। চুলায় দুধ বসিয়ে দিয়েছি, এখন চুলাটা জ্বালিয়ে নেব। চুলা জাল হাইতে রেখে দুধটা এভাবে অনবরত নাড়তে হবে, নয়তো দুধের সর বসে যাবে বা নিচে লেগে যাবে। দুধের ছানাটা আমি টক দই দিয়ে কাটতেছি। আপনারা চাইলে এখানে লেবুর রস পানিতে মিক্স করেও ছানাটা কাটতে পারেন, বা হোয়াইট ভিনেগার পানিতে মিক্স করেও ছানাটা কাটতে পারেন। টক দই দিয়ে ছানা কাটলে ছানাটা সফট হবে, ছানার পরিমাপটা আর একটু বাড়বে।
দুই লিটার তরল দুধে ছানা কাটার জন্য সাতশো গ্রাম টক দই লাগবে। তো এখানে এক কেজি টক দই, তো এক কেজি পুরোটা দেব না, এক কেজি থেকে সাতশো গ্রাম টক দই নিয়ে নেব।
দুধে একটা বলক এসে গেছে, এখন চুলাটা বন্ধ করে দেব।
সাতশো গ্রাম টক দইয়ের সাথে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি দইয়ে পানি মিক্স করেছি, যেহেতু ফ্রিজে দইটা ছিল অনেকটাই ঘন, তাই একটু পানি দিয়ে দইটাকে একটু পাতলা করে নিয়েছি। আপনারা যদি মিষ্টিতে টক দই ব্যবহার করেন আর যদি ফ্রিজে থাকে, ফ্রিজ থেকে এক থেকে দুই ঘন্টা আগে বের করে নেবেন। তো এখন পুরো টক দইটা দিয়ে দেব।
দইটা দিয়ে এভাবে হালকা হাতে নাড়তে হবে, এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে ছানাটা কেটে যাবে। দুধে ছানাটা কেটে পানিটা সবুজ হয়ে গেছে, এতে বুঝবেন যে ছানা হয়ে গেছে। আর পারফেক্ট ছানা হয়েছে এটা বুঝবেন কিভাবে? যদি গুঁড়া গুঁড়া করে ছানা হয় তাহলে ওটা পারফেক্ট না, এরকম বড় বড় করে ছানা কাটতে হবে। দেখেন ছানাটা কত বড় বড় করে কেটেছে। এভাবে করে যদি ছানাটা কাটে তাহলে বুঝবেন যে এটা পারফেক্ট হওয়ার লক্ষণ। আর যদি ছোট ছোট হয়ে দানা হয়ে কাটে তাহলে ছানাটা পারফেক্ট হয় না। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কিভাবে বুঝবেন ছানাটা পারফেক্ট হয়েছে। এই যে দেখেন দানাদার অংশ হয়ে আছে, একদম মিশে যায়নি। যদি মিশে যায় তাহলে এভাবে আরো কিছুক্ষণ রেখে দেবেন, আর যদি এভাবে দানাদার হয় তাহলে বুঝবেন যে ছানাটা পারফেক্ট হয়েছে। এখন ছানাটা একটা সুতি কাপড়ে ঢেলে নেব।
একটা সুতির সাদা কাপড় নিয়েছি, তো এখন ছানাটা ঢেলে নেব।
নর্মাল পানি দিয়ে ছানা ধুয়ে নেব। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আমি কিভাবে ধুইতেছি। খুবই আলতো হাতে ধুতে হবে, অনেক বেশি জোরে কষলিয়ে কষলিয়ে ধোয়া যাবে না। তো এভাবে করে ছানাটা দুইবার ধুয়ে নেব।
ছানাটা একটা সুতি কাপড়ে নিয়ে এভাবে বেঁধে নিয়েছি। আলতো হাতে চেপে চেপে পানিটা যতটুকু সম্ভব ফেলে দেব। এখন যে পানিটা পড়তেছে এটা সাদা সাদা পানি পড়তেছে, খুব বেশি চেপে ধরলে এই পানিটা পড়ে। এই পানিটা যদি ফেলে দেন, এটা হচ্ছে যে ছানার তেল। এই যে দেখেন সাদা, এই পানিটা ফেলে দিলে ছানাটা সফট থাকবে না, ছানাটা শক্ত হয়ে যাবে। পারফেক্ট মিষ্টি বানানোর জন্য ছানাটা আমাদের সফট দরকার। দেখেন হাত দিয়ে এরকম চড়া করে নেব, চড়া করে এভাবে তোয়ালে দিয়ে দেব, ভালো করে তোয়ালে ফেঁচিয়ে নেব। এভাবে করে ফেঁচিয়ে রাখলে ছানার যে এক্সট্রা পানিটা থাকবে এটা তোয়ালে টেনে নেবে। খুব ভালো করে তোয়ালেতে ফেঁচিয়ে নিয়েছি। এখন এভাবে দু তিন ঘন্টার জন্য রেখে দেব। তো আমি আপনাদেরকে ছানা বানানোর যত টিপস আছে সবই শেয়ার করছি। যারা কখনো মিষ্টি বানাননি বা যারা মিষ্টি বানিয়েছেন মিষ্টি ভালো হয়নি, আমি যতগুলো টিপস আপনাদেরকে বলেছি সব টিপস মেনে যদি মিষ্টি বানান মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তো ফিরে আসতেছি দু তিন ঘন্টা পর। এক টেবিল চামচ ময়দা, চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি পানি, চার টেবিল চামচ পানি এখন এক টেবিল চামচ ময়দার সাথে খুব ভালো করে মিক্স করে নেব মিষ্টির জাগ উঠানোর জন্য। খুব ভালো করে মিক্স করে নিয়েছি, এখন এক পাশে রেখে দেব। তো এই যে এখন ছানা তোয়ালে থেকে এখন বের করে নেব। তো এখন কাপড় থেকে ছানা বের করে নেব। তো এই যে দেখেন ছানাটা পারফেক্ট হয়েছে কিভাবে বুঝবেন, কাপড়ে দেখেন ছানা লেগে নেই, একদম পারফেক্ট ভাবে ছানাটা রেডি হয়েছে। এখন ভেঙে দেখাচ্ছি, পানিটা ঝরিয়ে ড্রাই হয়ে যায়নি, ছানাটা সফট আছে। ছানাটা ভেঙে আপনাদেরকে মেপে দেখাবো যে দুই লিটার দুধে কতটুকু ছানা হয়েছে।
দেখেন একদম উঁচু উঁচু করে মেপে নিচ্ছি। এক কাপ, এই যে দুই কাপ, দুই লিটার দুধে তিন কাপ হয়েছে ছানা। টক দই ইউজ না করলে আরও কম হবে, যেহেতু টক দই দিয়ে ছানাটা কেটেছি তাই এখানে দুই লিটার দুধে তিন কাপ হয়েছে ছানা। তিন চা চামচ ময়দা, তিন চা চামচ ময়দার সাথে তিন চা চামচ কর্নফ্লাওয়ার একদম সমান করে নিয়েছি। এর সাথে চার চা চামচ চিনি, চার চা চামচ চিনি দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো এক পাশে রেখে দেব। এখন ছানাটা রেডি করে নেব। আমি যেভাবে করতেছি এভাবে করবেন, পুরো একসাথে মিক্স করা যাবে না, খুবই আলতো হাতে করতে হবে যেন ছানা থেকে ছানার তেলটা না বের হয়। এভাবে করে মুথে নিলে ছানায় যদি কোনো লামস থাকে লামসটা চলে যাবে। এখন ছানাটাকে এভাবে করে মুথে নেব। শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। সব শুকনো উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। ছানার সাথে শুকনো উপকরণটা মিক্স করব একসাথে দিয়ে এভাবে কচলিয়ে। স্পঞ্জ মিষ্টির ছানা খুব বেশি মথা যায় না, এতে করে এই যে ছানার যে এক তেল, তেলটা বের হয়ে যাবে যদি বেশি মুথি। তো এই যে আলতো হাতে এভাবে করে সব শুকনো উপকরণগুলো ছানার সাথে মিক্স করে নেব। তো এই যে দুই তিন মিনিট ধরে মুথে নিয়েছি, এর বেশি আর মুথে নেব না। তো এই যে হয়ে গেছে। এখন চারপাশে যে ছানাটা লেগে আছে এগুলো এভাবে উঠিয়ে নেব। ছানাটা ভালো করে মুথে নিয়েছি। এখন ভিজে একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। ছানাটা ঢেকে রেখে দিয়ে এখন মিষ্টি শিরাটা তৈরি করে নেব। তো চুলায় শিরা বসানোর জন্য পাতিল বসিয়েছি। তিন কাপ ছানার জন্য চার কাপ নিচ্ছি চিনি।
আমি এখানে তিন কাপ ছানার সাথে চার কাপ দিচ্ছি চিনি। চার কাপ চিনিতে মিষ্টি মিডিয়াম মিষ্টি হবে। আর আপনারা যদি মিষ্টিতে আরও বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে চার কাপের বদল আপনারা পাঁচ কাপও দিতে পারেন। তো এই যে চার কাপ চিনি দিয়েছি, এখন চার কাপ চিনির সাথে পাঁচ কাপ দিব পানি। কাপ পানি দিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে নেব।
এখন শিরায় দিয়ে দেব ছয় সাতটা সবুজ এলাচ, তো মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, তো শিরাতে দিয়ে দেব।
আর এখন চুলার জালটা একদম হাইতে দিয়ে শিরাটা জাল দিয়ে নেব।
শিরাটা বসিয়ে দিয়েছি। তো এখন মিষ্টির বলগুলো বানিয়ে নেব। ছানাটা কতটা সফট হয়েছে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আমি যেভাবে মিষ্টি ছানাটা করেছি আপনারা সেমভাবে করবেন, তাহলে আপনাদের মিষ্টিও খুবই স্মুথ মিষ্টি হবে। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো মুথে নিয়েছি। তো এখন হাতে একটু ঘি দিয়ে মিষ্টির বলগুলো বানিয়ে নেব।
আমি মিডিয়াম সাইজের মিষ্টির বলগুলো বানিয়ে নেব। শিরাতে দেওয়ার পর মিষ্টি আরেকটু বড় হয়ে যাবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। হাতে নিয়ে এভাবে গোল করে মিষ্টির বলগুলো বানিয়ে নেব। তো এই যে দেখেন একটা মিষ্টি বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর আর স্মুথ হয়েছে।
মিষ্টির বলের গায়ে দেখেন কোনো ফাটা অংশ নেই। তো এভাবে স্মুথ করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা মিষ্টি আপনাদেরকে বানিয়ে দেখাবো।
তার একটি মিষ্টি বানিয়েছি। তো এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। শিরাতে বলক এসে গেছে। তো এখন জাগ দিয়ে দিব। তো যে ময়দাটা গুলিয়ে নিয়েছি এখন দিয়ে দিচ্ছি। ময়দার মিশ্রণটা দিয়ে নেড়ে দিচ্ছি। তো জাগটা দিয়েছি। এখন এক চা চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। রান্নার তেল দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। তো শিরাটা রেডি, এখন মিষ্টি দিয়ে দেব। তো এই যে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে মিষ্টি সব শিরাতে দিয়ে দেব। আর চুলার আঁচটা হাইতে রেখে সবগুলো মিষ্টি দিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য ডেকে দেব। তো এই যে পাঁচ মিনিটের জন্য এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। মিষ্টি শিরার বরক উঠে আসলে ঢাকনাটা একটু উঠিয়ে নেব, আবার ঢাকনা দিয়ে দেব। তো এখন পাঁচ মিনিট এভাবে করে রান্না করে নেব।
তো এই যে পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ফুটন্ত গরম পানি নিয়েছি। এখন একটু একটু করে গরম পানিটা দিয়ে দিচ্ছি। প্রতিবারই এক কাপ পরিমাপ পানি নিতে হবে। তো এভাবে অল্প অল্প করে পানিটা দিতে হবে মিষ্টিতে। পানিটা দিয়ে এভাবে করে মিষ্টিটা নেড়ে দিতে হবে। এভাবে করে নেড়ে দিলে মিষ্টিটা গোল হবে। আর চুলার আঁচটা একদম হাইতে রাখতে হবে। পানিটা দিচ্ছি যেন শিরাটা ঘন না হয়, চিনি শিরাটা যেন পাতলা থাকে। তো এই যে আরও এক কাপ দিয়ে দিচ্ছি। প্রতি পাঁচ মিনিট পর পর পানিটা দিতে হবে। মিষ্টিতে যদি এরকম ফেনা উঠে থাকে তাহলে ফেনার নিচে মিষ্টি আছে, এজন্য আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না। আপনাদের যদি মিষ্টির উপরে ফেনাটা এভাবে না উঠে তাহলে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিটা রান্না করবেন। যখনই এরকম বলক উঠে আসবে তখনই আবার ঢাকনাটা নামিয়ে নেবেন। ফুটন্ত গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে। আবার এভাবে করে একটু চেপে চেপে দিতে হবে আলতো হাতে।
আমার আজকের ভিডিওর কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই কাজটি যারা করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো।
আমি যেভাবে মিষ্টিগুলো বানাচ্ছি আপনারা সেমভাবে সেম প্রসেসে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। এতে করে একদম পারফেক্ট স্পঞ্জ মিষ্টি হবে। এভাবে করে চামচ দিয়ে একটু উল্টিয়ে দেব এক পাশ থেকেই। এভাবে করে না, দেখেন আমি কিভাবে করতেছি। চামচের পিঠ দিয়ে এভাবে করে ঘুরিয়ে দেব। এতে করে নিচের মিষ্টিগুলো উপরে উঠে আসবে আর উপরেরগুলো নিচে। এভাবে করে মিষ্টিগুলোকে নেড়ে দেব। চল্লিশ মিনিট জাল করে নিয়েছি। এখন একটা মিষ্টি চেক করে দেখব। মিষ্টি থেকে শিরাটা ভালো করে সরিয়ে
একটা গ্লাসে নর্মাল পানি নিয়েছি। এখন মিষ্টি চেক করে দেখব যে মিষ্টি হয়েছে কিনা।
মাশাআল্লাহ, দেখেন মিষ্টিটা নিচে নেমে গেছে। এতে বোঝা যাচ্ছে মিষ্টি হয়ে গেছে। যদি মিষ্টিটা বেশি উঠতো তাহলে মিষ্টি এখনো হয়নি। তো এই যে দেখেন মিষ্টি নিচে ডুবে গেছে। তো মিষ্টি রান্না হয়ে গেছে। তো মিষ্টি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে একদম ফুটন্ত দুই কাপ গরম পানি দিয়ে দেব মিষ্টিতে। শিরাটা কোনোভাবে ঘন করা যাবে না, শিরাটা পাতলা রাখতে হবে।
তো এই যে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। তো এই দুই কাপ পানি দিয়ে মিষ্টিগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ মিষ্টি ফুলে একদম ডাবল হয়ে গেছে। চুলা বন্ধ করে দিয়ে এভাবে চার পাঁচ মিনিট পর পর নেড়ে দেব, এতে মিষ্টিগুলো তাড়াতাড়ি ঠান্ডা হবে। ঢাকনা ছাড়া মিষ্টি ঠান্ডা করে নিয়ে পরে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত রেখেছি। তো এখন সকালে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমরা অনেকগুলো মিষ্টি গরম গরম খেয়ে নিয়েছি। এই স্পঞ্জ মিষ্টিটা ঠান্ডা গরম দুটোতেই খেতে মজা। খুব সহজভাবে কিভাবে বানাবেন দেখিয়েছি। প্রতিটা টিপস আপনারা যদি ফলো করে মিষ্টি বানান, আপনারা যারা এখনও মিষ্টি বানাননি বা যারা বারবার মিষ্টি বানিয়ে ফেল, একবার এই রেসিপিটা ফলো করে মিষ্টি বানাবেন, তাহলে আপনাদের মিষ্টি অবশ্যই হবে, মিষ্টি হতে বাধ্য। একটা মিষ্টি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা রসালো হয়েছে। আর ছেড়ে দেওয়ার সাথে সাথে আবার মিষ্টি বল হয়ে গেছে। তো এইভাবে স্পঞ্জ মিষ্টিটা একবার বানিয়ে দেখবেন। আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি। একটা মিষ্টি এখন কেটে দেখাবো যে কতটা সফট হয়েছে, ভিতরটা কতটা দানাদার হয়েছে। মাশাআল্লাহ, দেখেন, দেখে বুঝতে পারছেন যে ভিতরটা কতটা দানাদার হয়েছে। আমি একটু আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে দেখেন। এই টিপসটা খেয়াল রাখবেন, স্পঞ্জ মিষ্টির শিরাটা এরকম পাতলা হবে। শিরা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে মিষ্টি ঠান্ডা হওয়ার পর মিষ্টি শক্ত হয়ে যাবে। স্পঞ্জ মিষ্টি শিরা সবসময় পাতলা হবে। মিষ্টি না হওয়ার কোনো চান্স নেই। একদম হান্ড্রেড পারসেন্ট রেসিপিটা আপনাদেরকে দেখিয়েছি। এভাবে করে মিষ্টি বানিয়ে দেখবেন, আপনাদের মিষ্টি হান্ড্রেড পারসেন্ট হবে। আপনারা আমার রেসিপিটা ফলো করে মিষ্টি বানিয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের মিষ্টি কেমন হলো। তো এভাবে করে মিষ্টি বানিয়ে আপনি আপনার পরিবার বা ফ্রেন্ডদেরকে খাওয়াতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।